বন্ধুরা, আমি চলে এসেছি রবীন্দ্র বিশ্ব ভারতীতে, রবীন্দ্রনাথ ঠাকুরের সেই জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে। আজ আপনাদের দেখাবো সেই ঠাকুর পরিবার। পরিবার বন্ধুরা, এটা সেই জোড়াসাঁকো ঠাকুর পরিবারের গেট। হ্যালো হ্যালো, ঠাকুর পরিবার যতটুকু ও দেখা সম্ভব আমি তো আপনাদের সেই দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন এবং ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে এবং ফলো করতে ভুলবেন না। জোড়াসাঁকো ঠাকুর পরিবার। বন্ধুরা, এটা সেই জোড়াসাঁকো ঠাকুর পরিবারের গেট। আমরা ঢুকে গেলাম, একেবারে ফাইনালি ঢুকে গেলাম সেই জোড়াসাঁকো ঠাকুর পরিবারের যে রোড, সেই রোডে দিয়ে এখন চলে যাব সেই ঠাকুর পরিবারে।
যখন স্থির করলাম বিশ্ব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জোড়াসাঁকো ঠাকুর পরিবারে বেড়াতে যাব বা ঘুরতে যাব, তখন মনের মধ্যে অন্যরকম এক ধরনের আনন্দ কাজ করতে লাগলো। প্রথমত কলকাতায় আমার প্রথম জোড়াসাঁকো এলাকায় ভ্রমণ করা, সেই সঙ্গে আশেপাশের দৃশ্য আমার মনোরম, আমার মনকে উচ্ছ্বাসিত করতেছিল। নতুন দৃশ্য দেখে আর এখানকার মানুষের কর্মব্যস্ততা দেখে নিজেকে অনেক আনন্দিত লাগতেছিল। মনে হচ্ছিল কখন যাব সেই জোড়াসাঁকো ঠাকুর পরিবার, দেখতে পাবো ঠাকুর পরিবারের সেই আদ্যপান্ত।
হ্যালো হ্যালো, কলকাতা যে পুরানো শহর, তার আসলে অলিগলি দেখলেই বোঝা যায় যে কলকাতা আসলেই পুরানো শহর। জরাজীর্ণ অবস্থায় এখনো সেই প্রাচীনতম ঐতিহ্য নিয়ে আছে কলকাতা। ব্রিটিশদের আধিপত্য যে এখনো কিছু জায়গায় পাওয়া যায়, সেটা একমাত্র সাক্ষী এই কলকাতা। রবীন্দ্র মঞ্চ, এটা হচ্ছে রবীন্দ্র মঞ্চ।
বাড়ি। আমরা বের হবো নি, আমরা আগে গেটে যাই।
যারা কলকাতা থেকে রবীন্দ্রনাথের জোড়াসাঁকোতে আসতে চান তারা দুভাবে আসতে পারেন, ধর্মতলা থেকে ট্যাক্সি যোগে অথবা বাস যোগে। বাস যোগে আসতে আপনাদের খরচ অতীব কম পড়বে, মাত্র বিশ থেকে তিরিশ টাকা ভাড়া নেবে বাস ভাড়া। আর যদি আপনারা ট্যাক্সি করে আসেন সেক্ষেত্রে মাত্র আড়াইশো থেকে তিনশো অথবা তার কম বেশি হতে পারে ভাড়া। এছাড়াও আপনারা মেট্রো রেলের সাহায্যে মাত্র পনেরো মিনিটে এই স্থানে পৌঁছে যেতে পারেন।
আছে কি আমরা এই ঠাকুর পরিবারের চারপাশে ঘুরতেছি। বাচ্চারা স্কুল থেকে আসতেছে।
এইটা আছে, দেখুন এই গেট আছে। হ্যাঁ দেখুন জোড়াসাঁকো
বর্তমানে উত্তর কলকাতার রবীন্দ্র সরণি ও বিবেকানন্দ রোডের দক্ষিণের সংযোগস্থলে দ্বারকানাথ ঠাকুরের লেন। এই রাস্তায় লাল রঙের কয়েকটি সারি সারি বাড়ি রয়েছে। বাইরে থেকে দেখে চট করে ঠাকুর বাড়ি কোনটা আলাদা করা যেত না, ফলে বাড়িটিকে আলাদা করে চিহ্নিত করার জন্য রবীন্দ্র ভারতী দুটি তোরণ নির্মাণ করা হয়। যারা কলকাতা যারা কলকাতা থেকে রবীন্দ্রনাথের জোড়াসাঁকোতে আসতে চান, যদি আপনারা ট্যাক্সি করে আসেন সেক্ষেত্রে মাত্র আড়াইশো থেকে তিনশো অথবা তার কম বেশি হতে পারে ভাড়া। মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত এই দর্শনীয় স্থানটি খোলা থাকে, তবে সোমবারের দিন বন্ধ থাকে। সকাল দশটা হতে বিকাল পাঁচটা পর্যন্ত এটি সবার জন্য টিকিটের মাধ্যমে উন্মুক্ত থাকে। আপনারা যদি দর্শন করতে চান এটি, তবে অবশ্যই দশটা থেকে পাঁচটার মধ্যে এখানে উপস্থিত হতে হবে। আমার জানা ছিল না এটি সোমবারের দিন বন্ধ থাকে। আমি জানতাম কলকাতা রবিবারের দিন সরকারি ছুটি, সুতরাং রবিবারে এটি বন্ধ থাকবে। কিন্তু এখানে এসে দেখি না, এটি উল্টা চিত্র। এখানে সাধারণত ছুটির দিনে খোলা থাকে এবং ছুটির পরের দিনে এটি বন্ধ থাকে। তাই আপনাদের ভিতরের অংশ দেখাতে পারলাম না, আমি নিজেও দেখতে পারলাম না, আপনাদেরও দেখাতে পারলাম না। এখানে আমার বড় অপূর্ণতা থেকে গেল।
আচ্ছা, ওই গেট পর্যন্ত আমরা এই জোড়াসাঁকোর ঠাকুর পরিবারের গেট পর্যন্ত নামি।
হুম, তখন তো যাবো তো।
গেট তো অনেক দূর।
হ্যাঁ, ওই পর্যন্ত যাবো তো।
এই একটু সামনে নামে ঠাকুর পরিবারের ইয়াটা দেখি একটু।
না, যেতে যেতে দেখা হবে না।
আচ্ছা, এটা সেই রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় জোড়াসাঁকোর ঠাকুর বাড়ি। এটা ভিতরের দৃশ্য। এই গাড়ি সম্পর্কে একটু বলবেন।
क्या गाड़ी संपर्क
এই যে এই গাড়ি আপনার, এটাকে কি গাড়ি বলা হয়? এটা কি গাড়ি বলা হয়?
रिक्शा।
রিক্সা না?
हाँ, रिक्शा।
হ্যান্ড রিক্সা।
हाँ, हैंड रिक्शा।
এটা কত বছর আগে থেকে?
ये तो बहुत पहले है, ब्रिटिश।
ব্রিটিশ, ব্রিটিশ থেকে না তারও আগ থেকে?
हाँ, ब्रिटिश राज का। हाँ ना, ब्रिटिश ब्रिटिश राज।
ব্রিটিশ আমল থেকে। ও, বুঝতে পারছি। তো এইটা এই এরকম চাকা কেন? এটা কি শুরু থেকে এরকম দেখে তাই?
ये लकड़ी का, लकड़ी का।
হ্যাঁ, লাকি কাঠের না?
हाँ, काठे।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
খুব ইচ্ছা ছিল ব্রিটিশ আমলের সেই ঐতিহাসিক নিদর্শন হাত রিক্সা, হাত রিক্সা দেখার এবং এখানে ওঠার। যদিও আমি উঠলাম, অনুভূতিটা অন্যরকম, ভালো লেগেছে, অনেক মজা লাগতেছিল। কিন্তু সেই সঙ্গে আরেকটি বিষয় লক্ষ্য করলাম, আমি এই রিকশায় বসে আছি আর আমাকে একজন মানুষ টেনে নিয়ে যাচ্ছে। বিবেককে প্রশ্ন করলাম, বিবেক সাড়া দিল না। সঙ্গে সঙ্গে আমি রিকশা থেকে নেমে গেলাম। বন্ধুরা, তারপরেও এই রিকশাতে উঠেছিলাম শুধু একটি ঐতিহ্যের সাক্ষী হয়ে।
আর একটা আশা পূর্ণ হলো, আর একটা আশা পূর্ণ হলো।
হ্যাঁ, যাই হোক, স্যারের দীর্ঘদিনের একটা চাওয়া ছিল স্যার এই মানুষের মানে হাতে চালিত রিক্সা, পায়ে হেঁটে চালিত রিক্সা, সেই ব্রিটিশ আমলের রিক্সা, সেই রিক্সায় চড়ে পথ চলবে। আজকে আমরা সত্যি সত্যি ওইভাবেই চলতেছি। স্যারের তো আশা মনে হয় পূরণ হলো না? হ্যাঁ। তবে স্যার সত্য কথা, এটা শুধু আপনার এককভাবে আশা না, এটা আমারও আশা ছিল, এক সময় আশা ছিল, আজ অনেকটা পূরণ হলো। এটা এটা ঠাকুর পরিবারের বাড়ি জোড়াসাঁকো। এই সামনে আছে রবীন্দ্রনাথের যে নাটক হতো সেই নাটকের মঞ্চ। আমি আপনাদের এখন সেই মঞ্চটা দেখাবো, যদিও আজকে হলিডে, আজকে ছুটির দিন, আমার খুবই ব্যাড লাক, আমি আপনাদের দেখাতে পারলাম না। দীর্ঘদিনের ইচ্ছা বাসনা ছিল ঠাকুর পরিবার জোড়াসাঁকোরে এসে সেই রবীন্দ্রনাথের ঠাকুর বাড়িটা দেখব, সেই রবীন্দ্র মঞ্চ দেখতেছি। দাদা একটু দাঁড়াবেন, দাদা দাদা আমি এখানে একটু নামবো। এটা সেই রবীন্দ্র মঞ্চ, রবীন্দ্রনাথ ঠাকুরের সেই রবীন্দ্র মঞ্চ। আমার খুবই দুর্ভাগ্য বলতে পারেন, আমি আসলে জানতাম না যে সোমবারের দিন করে এই প্রতিষ্ঠান বা এই রবীন্দ্রনাথের বসত বাড়িটা বন্ধ থাকে। যাই হোক বন্ধু বন্ধুরা, এটা সেই রবীন্দ্র মঞ্চ, এই তো রবীন্দ্রনাথ ঠাকুরের মঞ্চ, অর্থাৎ রবীন্দ্র মঞ্চ, এটি রবীন্দ্র ভারত সোসাইটি।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। সেই সঙ্গে এই জোড়াসাঁকো কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনি কি কখনো এই জোড়াসাঁকো এসেছিলেন? বাংলাদেশ থেকে বা ভারতের অন্যান্য জায়গা থেকে যারা আসবেন অবশ্যই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সেই ঐতিহ্যপূর্ণ বসতবাড়ি জোড়াসাঁকো ঠাকুর পরিবার দেখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।